রাজার বোন মৌসুমীর মন মানসিকতা কত খারাপ তা এই ক্যাপশন দেখলেই বোঝা যায়। কালকে সবাই মিলে আখিকে নিয়ে একটা লাইভ করেছে, পুরো ভিডিওতে কালো বলে অপমান করা হলো। আল্লাহ বাঁচাইছে ভাই, রাজার বউ মৌসুমী তোমারও পতন হবে, বেশি বাইরো না। আখি কালো বলে কত ছোট করে সবাই মিলে কথা বলছে, ভিডিওগুলো দেখুন একবার।
দিকে তাকায় থাক এক দেনে, তাও তোর মতো মায়ের দিকে তাকাবো না।
আর তোর দিকে
আল্লাহ ফকিরনি ফকিরনি কেমন দেয় আয়না সামনে যা।
তাকাবে।
এত কথা বাদ, ও কি ও এই দুইটা মিথ্যা কথা কিভাবে বললো? হ্যাঁ, যে আমাকে ইনফরমেশন না দিয়ে ওরা আসছে।
না না
ভাই তাহলে এই 13 মিনিট আমি কার সাথে কথা বলছি?
আজকে বইলা দেওয়া হয়েছে ওরে, আজকে বইলা দেওয়া হয়েছে, সব করেছো, নিজে আসতে বলছে।
তোর মার সাথে? বাসায় উপরে ওঠার আগে তোর বোনকে কল দেওয়া হয়েছে, তাহলে কিভাবে না বলে গেছে?
ওই আবার এই কথাটা কেমনে কয় তুমি কও?
হ্যাঁ, তোরা দুই বোন দুই বিজনেসে ব্যস্ত ছিলি।
আবার যাই আন্টির আমরা কত সুন্দর করে কথা কইলো, হ্যাঁ ওই কয়েক অ্যাটাক করছে বলে এইরকম মিথ্যা কথা মানুষ কেমনে কয়?
হ্যাঁ
রাজা মৌসুমীর সাথে দেখা করার জন্য পার্লারের আপুকে বলিস, নুসরাতকে বলিস, নুসরাত আপুকে
হ্যাঁ আরেকজনের রিকোয়েস্ট করে যে রাজা মশাই ভিডিও কল দিয়ে একটু দেখবে আমাদের।
হ্যাঁ,
বলিস যে আমি একটু রাজা মৌসুমীর সাথে
হ্যাঁ
এটা কখন করছে জানো?
দেখা করতে চাই, একটু দেখতে চাই।
যখন ওই যে তোর এক্স ওয়াইফ আমাদের বাসায় আসছে, ওই হিংসায় তোদের সাথে মিলতে চাইছে।
ওটার আগে, ওটার আগে, ওটার আগে,
হ্যাঁ
চিন্তা করো।
ওটার আগে যে আমি একটু দেখা করতে চাই, নুসরাত আপুকে বলছিস, আবার বলিস যে না বস্তি বলিস
আরে আমি বলি নুসরাত আপু হচ্ছে সিনিয়র একটা আপু, উনি মিথ্যা কথা কইব না কখনো, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদেরকে, তোর মতো বস্তি না, ঠিক আছে?
উনি সিনিয়র একটা আপু, উনি পর্যন্ত আমার কইছে উনি কখনো মিথ্যা কথা কইব না, উনি মিথ্যা কথা মানুষ না, দেখলে বোঝা যায়।
তুই তুই রাজা মৌসুমীর সাথে কথা বলার জন্য নুসরাত আপুকে দিয়ে ভিডিও কল দেওয়াস, তোর সাথে ভাই কি বলবো,
এরপর লজ্জা নাই,
আমার রাজা মশাইয়ের বাসায় কাজ
তোকে নিয়ে কথা বলার
এরপর যে পাত্তা দেয় নাই, এই ফকিন্নি, এই রাগও না, তোমার যে বাসা ওখানে যদি আমি কাজ করতে যাই আমি তো ওখানে টয়লেট মনে করেন আমি শুরু করে দেবো আবার গোদাই।
করতে রাখবে না, তোরে কাজ করতে রাখবে?
বিয়াদব মহিলা,
কাজ কর মানে এত অহংকার, এটা এই জন্যই বলে অল্প পানির মাছ লাফায় বেশি। শোন, তুই যা আর্নিং করস না, এই যে রাজা মৌসুমী এসে আমাদের ব্যাংক স্টেটমেন্ট দেখছে, আমরা তোর থেকে
যাক কিছুদিন বুঝছো,
শোনো ভাইয়া, শোনো শোনো শোনো, আমার এই লাইফের একটা ঘটনা, মানে পুরো হোল লাইফ নিয়ে তোমার ছোট্ট একটা কথা বলি।
বেশি এখন আমাদের পেজ বন্ধ, তারপরও কামাই, বুঝছো?
এরকম অনেক আসছে অনেক গেছে, বেশি দিন না ঝরে পড়ে। অনেকে আছে দেখবা অনেক কিছু করে ভাইরাল হয়, ঠিক আছে, আবার আরেকজনের জামাই নিয়ে এই জায়গায় জায়গায় ধরাও খায়, হ্যাঁ তারাও দেখবে একটা সময় কিন্তু প্রচুর ভাইরাল ছিল, প্রচুর ভাইরাল শুট, এখন কুত্তাও ডাকে না, ডাকে না দেখা আমাদের ভিডিও নিয়ে গাইস আজকে এমন একটা রোজ ভিডিও দেখাবো, এগুলাই করতে হবে ভবিষ্যতে। কিন্তু যদি নিজে নিজে কোনো কিছু যেহেতু দরকার নেই, সম্পর্ক শেষ, তুমি তোমার মতো আগায় যাও, ওরা ওদের মতো থাক। কিন্তু ওই যে ছেলেকে যে একটা ভরণ পোষণ দেওয়ার কথা ছিল না, ওই দায়িত্বটাই পালন করতে গেছে। যত হোক ব্যাটার তো ছেলে, কিন্তু লজ্জা মানে শিক্ষা হয়ে গেছে, শিক্ষা হয়ে গেছে, সমস্যা নেই।
শিক্ষা হয়ে গেছে।
এখন আর তোমার ছেলেরও দেখতে যাবো না, প্রচন্ড শিক্ষা হয়ে গেছে গা, বেশি মায়ার মন তো। আর তোমার বাসায় কেন গেছি ফকিন্নি, তোর বাসায় কে যাবো বস্তিতে অ্যাকশন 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 অ্যাকশন, ওইরকম বস্তিতে আমার কেউ টাকা দিয়ে নিয়ে গেলো আমি যাবো না।
তোর মতো, তোর মতো
কারণ আমি বলি বস্তি কখনো খারাপ না, আমি বস্তি বলতে কোনো বস্তিরে বোঝাচ্ছি না, যার বাসা টিন সেট বাসা তারও একটা পরিবেশ থাকে, পরিবেশটা হচ্ছে মেইন। তুমি যত বড় দালানে থাকো, হ্যাঁ ভিতরটা যদি বস্তির মতো রাখো, ওই পরিবেশ দেখলে বোঝা যাবে যে তুমি কোন কোয়ালিটির মেয়ে, এটা বোঝা গেছে।
আর তোর মতো,
আর আর বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা জিনিসের একটা সংস্কৃতি আছে, এক সেকেন্ড, এক সেকেন্ড, সংস্কৃতি আছে।
বলবো না কেন?
হ্যাঁ, এইটা বাইঙ্গা তুমি আরেক জায়গায় ঢুইকা ওই জায়গায় একটা বাজায়া তারপর ওইটা লইয়া দৌড় দিছো তোমার, তারপর কি কও আমাকে তিশা বের করে দিছে, আমাকে তিশা বের করে, তিশা তো তোমার আনতে গেছিল তাই না? তিশা তো তোমাকে আনতে গেছিল বা আনতে চায়, হ্যাঁ, কিন্তু তুমি আসবে না কারণ তুমি এখন ভাইরাল। শোনো, কোথায় যায় কি মারা দাও, কোথায় যায় কি টানো, এগুলো কিন্তু আমরা সবই জানি। ওকে, তো এগুলো কেন বলি না জানো? এগুলো বলি না কারণ ওই যে এগুলো যদি আমি বলি তাহলে কিভাবে তুমি ওই যে ই কইরা খাবা, মানে খাবা কেমনে, তোমার ফ্যামিলিরে কেমনে চালাবা? হ্যাঁ, তুমি কারে কও লজ্জা নাই, ফালতু ফাতরা মেয়ে কোথাকার,
আর তোর মতো কাল্লা আখিকে দেখার জন্য আমরা যাইনি, তোর মতো বস্তির বাসায় আমরা উঠছি, তোর মতো বস্তির বাসায় আমরা উঠছি।
নিজের চেহারা আয়নায় দেখছে কখনো? না, এক সেকেন্ড, শোনো একটা কথা বলি, আমার চুপ থাকো।
তুই যে নেশাখোর একটা মেয়ে,
আমার মেয়েকে যদি কেউ নিয়ে যেত না এভাবে, আমি তাহলে ই করতাম না, ওই যে লাইভে যেতাম না, হ্যালো গাইস আমার মেয়ে, আমি এটা করতাম না। আমি কি করতাম জানো, আমার মেয়ের পিছে দৌড়াইতাম। তুমি যে কত বড় থার্ড ক্লাস নিম্ন লেভেল, মানে বেয়াদব মেয়ে, এটা হচ্ছে তোমার ওই যে লাইভে যাও দেখে আমি বুঝছি, তখনই বুঝছি যে কেমনে তুমি ইউজ করতেছো একটা ছোট বাচ্চারে বিয়ের জন্য নিজের ছেলেটারে, বুঝছো?
সবাই হচ্ছে দেখছে, তুই তো তোর বাচ্চাকে রাখছিস, কিচ্ছু পড়ায় রাখিসনি, বস্তির মধ্যে রাখে গেছিস, কেমনে রাখছিস?
বেয়াদব কোথাকার, কেমনে রাখছে নিজের বাচ্চাটারে।
আর তোর মতো কাল্লা আখিকে দেখার জন্য গেছি, তুই একটা বস্তি, তোর বাসাতে
আর শুনো শুনো শোনো, তো
আস্তে আস্তে আস্তে
ঢুকছি, তোর বাসাতে উঠছি, বিয়াদব মহিলা।
তোমাদের হয়তো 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 কোনো, তোমাদের হয়তো কোনো শিক্ষাগত যোগ্যতা নেই বা তোমাদের কারো কখনো দাওয়াত নেই বা আত্মীয় স্বজন নাই। একজনে কোথাও গেলে সাথে দুই একটা বন্ধু বা ফ্রেন্ড বা এগুলো যাইতে পারে। হ্যাঁ, তুমি তো ছোট লোক, তুমি এগুলো বুঝবা না।
আমরা ঘুরতে গেছি, সেখান থেকে আমরা সবাই নিচে বসা,
ফকিন্নি কোথাকার।
আর যাওয়ার
উপরে গেছে ওরা চারজন। তো কি হয়েছে? রাজা বলছে ভাই আমি আয়াসে দেখছি, একটু সামনাসামনিও দেখি, তো কি হয়েছে তাতে?
আচ্ছা ভালো কথা, ও মানুষের
আগে তোকে কল দেওয়া যাওয়া হয়েছে।
হ্যাঁ
পা ধরে আমার ভিডিও কলে দেয়। হ্যাঁ, এই ফকির নিয়ে আবার আমার কেমন লজ্জা নেই, ফকির নিয়ে কোথাকার,
কয় কি রাজা ভাইয়ের নাম্বার, পার্লারের আপুকে বলে রাজা ভাইয়ের নাম্বারটা একটু দিবা আপু, আমি একটু রাজা ভাইয়ের সাথে কথা বলতে চাই।
কত বড় ফকির নিয়ে, কত বড় শেষরা এরা, শেষরা লেভেলে।
তুই কিরকম ফ্যাসটা, তুই মানুষের ফোন দিয়ে ভিডিও কল দিয়ে রাজাকে দেখতে চাস, বিয়াদব।
হ্যাঁ, আবার মানে ইসের লগে যায় মিলতে চায়, ওইটা লাথি মেরে এমনি ভাগাই দিছে, ভিডিও সব ডিলিট করে দিছে। আমি কি কমু,
থাক, বাদ দে।
পার্লারে যে কি করিস না করিস, পার্লারে যে কি করিস না করিস সব কিন্তু বলে, ঠিক আছে?
বেয়াদব, বেয়াদব।
যাদের পার্লারে কাজ করিস,
ওইখানে যে কি করো সবই কিন্তু বলে।
এই কি বলে তুমি?
বিয়াদব তুই।
দাঁড়া তো ভাই কি বলে?
আমরা নাকি দেনা বানা পড়ে গেছে, শপিং বানাইতে বলে লাখ লাখ টাকা, আইফোন 16।
গেলস নাই? হ্যাঁ তুই দেনা পাওনা কইরা গেছস, তুই করে গেছস, তাহলে তুই কোনোদিন টাকা পয়সা চোখে দেখছ না, এই জন্য আমাদের কাছে এসে পাগল হয়ে গেছিস। এটা লাগবে, একটা বাচ্চাদের ফ্রক পর্যন্ত 7000 টাকায় তুই আহাদ দিয়ে কিনাইছস, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, পাগল হয়ে গেছিস, কারণ কোনোদিন তুই দেখোস নাই।
ওরে বাবা রে, কোন কোটিপতিরা আপনাকে 7000 টাকা দেখি না, কম মানে 5000 টাকার ভিতরে আন্ডার থাকে বাচ্চা যেহেতু।
হ্যাঁ একটা বাচ্চাদের ফ্রক কোনোদিন পরেও নাই, সেটারে কিনাইছে মঞ্জুবাজার থেকে জোর কইরা, কিনা না দিলে আমি থাকবো না, কি কইলে আমি থাকবো না।
কি বাবা, পরে দেনা করে যে দেখছি একটু দেনা, এই দিছে দৌড়।
হ্যাঁ সে চলে গেছে। ওই দিনা 50% তিশার পরিশোধ করা শেষ, বুঝোস নাই?
ভাই একটা কথা কই, রিজিক আল্লাহ লিখে রাখছে। হ্যাঁ, শেষরামি করে রিজিক বাইর করো না, আল্লাহ এমনি তোমার রিজিক যোগাইবো। তুমি তোমার মতো ভালো থাকো, এগুলো নিয়ে কথা বলো না, এরা তোমার নিয়ে কথা বললাম করে নাই।
মানে পড়েই থাকে আমার সংসার নিয়ে, আমি গাড়ি বিক্রি করলাম না কি করলাম তুই কেমনে জানোস?
হ্যাঁ, পরে আমি আমার বলে বেবলি করে কেবলি করে হেডি দেয় বয় বয় শেষরা।
তোর এই সংসার নিয়ে এত মাথা ব্যথা কেমনে থাকবে? হ্যাঁ ওর বড় ভেবলি বলে না কি বলে, তোর মতো স্যার সেটা জানা লাগবে কেন? তুই তো জানবিই না, তুই যে কি করস না করস আমি জানিই না।
এসে আমাকে আর তোকে দেখিস, ঠিক আছে?
হ্যাঁ ভাই, কোন সামনে নেয় দেখিস।
সামনাসামনি এসে দেখিস, আমার চেহারা দেখিস আর তোর চেহারা দেখিস।
আরেকজনের হলে ফালতু কথা
কি
বলা হয় না এইভাবে,
বলিস।
বলো, ওরা ন্যাচারাল বিউটি, কি বলো এসব?
এইভাবে বলা হয় না, তারপরেও বললাম
আজকের লাইভে মানুষে দেখছে কেন ন্যাচারাল বিউটি।
তোমার ফাতরামির জন্য, তোমার ফাতরামির জন্য।
তোমার ফাতরামির জন্য।
আজকের লাইভে সবাই দেখছে ন্যাচারাল বিউটি।
হ্যাঁ হ্যাঁ, আজকের লাইভে তো সবাই ন্যাশনাল বিউটিকে দেখছে।
ও আবার আহাদের পিছন দিয়ে ভয়রা দিবে, আসিস আহাদের পিছন দিয়ে ভয়রা দিতে, তোর কয় টাকা দিয়ে কি কি ভরা হয় দেখি।
আহাদের বউ তোমাকে ভৈরা দিবে, বুঝছো?
চিনোস না এখন আমারে, তুই ভালো করে জানোস যে আমার হাজবেন্ডের কেউ কিছু বলে আমি আমার মারেও ছাড়ি না, আর তুই কোন মাগি?
তোর তোর সন্তানের জন্য শুধু ওই যে এরা গেছে, ঠিক আছে? আর একটা কথা বলি, ডিভোর্সের পর, ঠিক আছে, তোর মতো মাগির মুখ দেখাই পাপ আহাদের, কারণ তুই পরনারী, ঠিক আছে? তোর চেহারা দেখাও পাপ আহাদের।
তোরে দেখতে গেছে কে?
পরনারী না, আনম্যারিড।
ও আনম্যারিড সিঙ্গেল মেয়ে।
সে সিঙ্গেল আনম্যারিড, দুই
হ্যাঁ
আহাদের তোর মতো মেয়ের
দুইটা ডিভোর্স হইছে,
না, দুই দুইটা, এই ওদের জন্য দুই দুইটা ডিভোর্সি মেয়েরা হচ্ছে কি আনম্যারিড।
চেহারা দেখা এখন পাপ, শুধু বাচ্চার জন্য গেছে আর ক্লিয়ার করার জন্য গেছে কথা, ঠিক
আনম্যারিড,
কন্যা কন্যা।
আছে? কথা ক্লিয়ার করার জন্য গেছে, ঠিক আছে? আর বাচ্চাকে দেখার জন্য গেছে, এটাই যে তোর সাথে কথা ক্লিয়ার করবে, লাস্ট কথা।
মানে সে দুই ডিভোর্স হয়ে এত বড় বড় কথা,
তুই এখন তোকে ডিভোর্স দিছে আহাদ, ঠিক আছে? তুই এখন কিচ্ছু না, তুই এখন পরনারী, তোর চেহারা দেখাও পাপ,
আর দুই ডিভোর্স হয়েছে, চিন্তা করেন ভাই। ওর প্রথম জামাইও খারাপ, আহাদও খারাপ, সব জামাইরই খারাপ, সে দুধে ধোয়া তুলসী পাতা।
তুই এখন আহাদের কিছুই না, ঠিক আছে? শুধু তোর বাচ্চাকে দেখার জন্য গেছে, নট তুই।
আর যাবে না, শেষ। বাচ্চার সাথে আর কথাও বলবে না কোনোদিন না।
আর যাবে না, আর যাবে না, আর কখনোই কথা বলবে না।
তুই যা পারবি করে নে, টাকাও দিবে না, তোর কাবিনের টাকাও দিবে না, বাচ্চার টাকাও দিবে না, বাচ্চার খোঁজও নিবে না। তুই যা পারবি কর, যা ছিঁড়তে পারবি ছিঁড়, যা বুঝে নিবো কোর্টে, যা।
হ্যাঁ মানে সামনে বাচ্চার টাকা লাগবে না, তার পিছিয়ে পুলিশ পুলিশ দৌড়ায়।
হ্যাঁ হ্যাঁ, লাইভে এসে বলে কি আমি থানায় গেছি শুধুমাত্র এটা মীমাংসা করতে। তাহলে ওই কাগজে কি লেখা সবাই দেখছে যে আমি অসহায় একটা মেয়ে, আমার কাবিনের টাকা দেওয়া হচ্ছে না, আমার বাচ্চার ভরণ পোষণ দেওয়া হচ্ছে না।
ওই অসহায়,
লজ্জা লাগে না? থানায় যে একটা কাইন্দা দিছে বাচ্চা লইয়া, আমি তো একই নাটক, চিল্লাই চিল্লাই কান্দতেছে, আমার জীবনটা নষ্ট করে দিছে।
ও অসহায়।
নিজের লাইভে এসে বলে আমি আমার বয়ফ্রেন্ডকে ভালোবাসি, আমার বয়ফ্রেন্ড।
যে যার মতো সেপারেশন হয়ে গেছে, ওর মতো খুশি আছে, আমি আমার মতো।
হ্যাঁ, আখিও কখনো আমাকে খোঁচা দেয়নি, আমিও আখিকে কখনো খোঁচা দেইনি, তোর মতো না।
তুই এই জায়গায় খোঁচা খুঁচি এমন করস কেন? আর তোর জন্য আরো সবাই মনে করছে ও খোঁচা খুঁচি করছে।
তোর মতো কাল্লে আখিকে দিছি, তোর মতো কাল্লে আখিকে দিছি, তোকে দিতে যে ভাবছে ওকে দিছি, ঠিক আছে?
কালি আয়না নিজের চেহারা দেখছে। আচ্ছা ও যেখানে কাজ করে হীরা কি কইছে ওর নামে? আমার তো এটা শুনলে মনে বলে বমি হয়, আবার বড় বড় কথা কয়।
বড় বড় কথা বলে।
আর 2 দিন আগে একজন পার্লারের ওনারের সাথে ঝগড়া লাগছে, কেন জানো? 20,000 টাকা ব্রাইডাল শুটের জন্য চাইছে, সেই মেয়ে পরে বলছে 20,000 টাকা দিয়ে তো আমি বাড়ি সক্রিয় আনতে পারি। ওই মেয়ের ইচ্ছা ধারে ও বকা দিছে, পরে ওই মেয়েটাও বলছে এই জন্যই তিশা তোর ঘর থেকে নামাইছে।
তোকে তোকে যে সাজায় সেই বলে তোর স্কিন কি বলবো, তোকে সাজাইতে কষ্ট হয়,
থাক থাক, এটার কেউ না।
সে নাকি ন্যাচারাল বিউটি আবার।
তুই নাকি ন্যাচারাল বিউটি আবার।
শোনো একটা কথা কই, ওই অনলাইনে কয়টা লাইক পাও দেখে নিজের আহামরি কিছু মনে।